বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আমার ছাগলগুলোকে কলার পাতা কেটে দেখেন কিভাবে বাঁশের সঙ্গে বাঁধায় দিয়েছি, তারা কত সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে দেখতে পাচ্ছেন। এভাবে খাওয়া দাওয়া করলে ঘাসগুলোও নষ্ট হয় না। আর সবচেয়ে বড় কথা, ছাগলদের সবসময় উঁচাতে খাইতে দিতে হয় যাতে ওরা মুখ দিয়ে ছিঁড়ে ছিঁড়ে খেতে পারে। এগুলা অনেক ক্ষেত্রে ভালো, যাতে হাঁটা ওটাকে দেখতে পারছেন। আমি চারিদিকে কত সুন্দরভাবে আবার নতুন করে নেট দিয়ে চারিদিক ঘিরে দিয়েছি। ছাগলগুলা কোনো সমস্যা নেই। এই যে দেখতে পাচ্ছেন ছাগলগুলো পাও বাঁধে উপরে মুখ উঁচা করে খাওয়া দাওয়া করে কত সুন্দরভাবে। আর এতে কোনো বিপদ আপদও হয় না, কোনো পানি এসে তাদের আঘাতও করতে পারে না। চারিদিকে কত সুন্দরভাবে নেট দিয়ে ঘিরে দিয়েছি, দেখতেই পাচ্ছেন ছাগলগুলো কত সুন্দরভাবে সারিবদ্ধভাবে খাওয়া দাওয়া করছে। আমার এই ছাগলটা খুবই দুষ্ট, সবাইকে খালি মারামারি করে, এই জন্য ওকে আলাদা করে দেওয়া হয়েছে। আর এটাই আমার ঘর, দেখতে পাচ্ছেন কত সুন্দর। খাদ্যগুলো অবশ্য নষ্ট করছে, এই জন্য আবার তাদের কলা গাছের পাতা কেটে এনে এভাবে ঝুলিয়ে দিয়েছি। কত সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে দেখেন, কেমন করে উপরে বসে দাঁড়িয়ে থেকে ভর করে টেনে টেনে খাওয়া দাওয়া করছে। দেখতে পাচ্ছেন। আজকের মতো এখানে শেষ, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।